বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে Saed International company. এটা মূলত ম্যানপাওয়ার সাপ্লাই কোম্পানি, বাট খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে গুগল এবং ইউটিউব করে দেখতে পারেন। এই কোম্পানি যথেষ্ট বড় এবং ভালো একটা কোম্পানি। ওয়ার্ল্ডে মোটামুটি 40-50টা কান্ট্রিতে এই কোম্পানির ব্রাঞ্চ আছে। কোম্পানিটা অ্যাভেলেবেল পাবেন। কোম্পানির প্রজেক্ট হিউজ পরিমাণ প্রজেক্ট আছে কোম্পানির। আপনারা আর কাজ, স্যালারি, ইকামা নিয়ে কোনো ইস্যু হবে না। কোম্পানিতে যাওয়ার পরে সকল কিছু আপনারা সঠিক সময়ে ঠিকঠাক মতো আপনারা পেয়ে যাবেন। সেজন্য আপনারা চাইলে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন। যেহেতু সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির ভিসা বর্তমানে অ্যাভেলেবেল আছে, আর আপনারা যদি কেউ যেতে চান সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে, আমরা দুইটা সেক্টর নিয়ে কাজ করতেছি, ক্লিনিং সেক্টর এবং কনস্ট্রাকশন লেবার সেক্টর। এই দুইটা সেক্টর নিয়ে কাজ করতেছি। আপনারা যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করে আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করবেন। দেন আমরা খুবই দ্রুত সময় আপনাদের প্রসেসিংগুলো কমপ্লিট করে দিব। সেক্ষেত্রে মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Saed International company এটা সৌদি আরবের খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। এইটাতে চোখ বন্ধ করে যেতে পারেন, আপনারা খুব ভালো থাকবেন। স্যালারি, ইকামা, কাজ নিয়ে কোনো কিছু নিয়ে ইস্যু হবে না এবং আপনাদের 2 বছর পর পর লিভ স্যালারি এবং টিকিট আপনাদেরকে কোম্পানি প্রদান করবে। সঠিক সময়ে সকল কিছু আপনারা পেয়ে যাবেন। এই কোম্পানিতে আমরা দুইটা সেক্টরে লোক হায়ার করতেছি, এক হচ্ছে ক্লিনিং সেক্টর আর একটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার সেক্টর। ক্লিনিং সেক্টরে যারা যাবেন তাদের স্যালারি দেওয়া হবে 950 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, আর সেটা খুবই ভালো মানের ওভারটাইম পাবেন। বছরের চুক্তি অবশ্যই নবায়নযোগ্য, 2 বছরের জন্য আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। অবশ্যই কোম্পানিতে আপনারা লং টাইম থাকতে পারবেন। দেন কনস্ট্রাকশন লেবারে আপনারা যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে 1200 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। আর এই কোম্পানিতে যাওয়ার পরে আপনাদের কাজ, স্যালারি, ইকামা কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, কোনো প্রবলেম ফেস করতে হবে না। কোম্পানি ফিডব্যাক খুবই ভালো, যথেষ্ট ভালো, বড় একটা কোম্পানি। আমরা এই কোম্পানিতে বিগত অনেক লোক দিয়েছি, কোম্পানি তারা খুবই ভালো আছে এবং অনেক আগে লোক দিয়েছিলাম, মোটামুটি 3-4 বছর আগে এই কোম্পানিতে, তারা খুবই ভালো আছে এবং অনেকদিন পরে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির কাজ পাইলাম। সেজন্য আসলে কোম্পানিটা নিয়ে যেহেতু কোম্পানিটার নিশ্চয়তা আছে, সেই জন্য আসলে কোম্পানির কাজটা করতেছি। আর বড় বিষয় হচ্ছে কোম্পানিতে কোনো ধরনের ইন্টারভিউর প্রয়োজন নেই, আপনারা ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। তবে অবশ্যই অফিস সিলেকশন আছে, আপনারা যারা ক্লিনার সেক্টরে যাবেন তারা অবশ্যই অফিসে চলে আসবেন, অফিসিয়ালিভাবে একটা সিলেকশন হবে।
যদি আপনি ক্লিনারের জন্য আপনি যোগ্য হন, দেন আপনাকে আমি ক্লিনার ভিসা করাই দিতে পারবো, আদারওয়াইজ পারবো না। আর কনস্ট্রাকশন হেল্পারে যারা যাবেন তাদের কোনো ধরনের ইন্টারভিউর প্রয়োজন নাই, অফিসিয়ালি আপনারা সরাসরি অফিসে আসবেন। দেন আপনাদের রিকোয়ারমেন্টটা হচ্ছে এজটা 37 ভিতরে হতে হবে, আর ফিজিক্যালি কন্ডিশন সুস্থ সবল হতে হবে, দেন আপনারা যেতে পারবেন। আর তবে দুইটার জন্য আপনাকে অবশ্যই সরাসরি অফিসে এসে আপনাদের পাসপোর্ট সাবমিট করতে হবে। ক্লিনার সেক্টরে যারা যাবেন তারা অবশ্যই একটু ফর্মাল ড্রেস অফিসে আসবেন, আর কনস্ট্রাকশন লেবারে যারা যাবেন তারা আপনারা সরাসরি অফিসে চলে আসবেন আপনাদের পাসপোর্ট নিয়ে, দেন আমরা আপনাদের ভিসা করাই দিতে পারবো। মোটামুটি কম খরচে আপনারা যেতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। এক্ষেত্রে আমরা আগামী 2 দিন পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নেব, যেহেতু ঈদের ছুটি পড়ে যাবে, 25-26 তারিখ থেকে ঈদের ছুটি লাগবে, সেক্ষেত্রে আপনারা 25 তারিখ পর্যন্ত পাসপোর্ট জমা দিতে পারবেন। আমরা অলরেডি 4 জন ভাইয়ের মোফা ফিঙ্গার পেয়ে গেছি, অলরেডি 4-5 দিন হলো সাবমিট করছিলাম পাসপোর্ট। ইনশাআল্লাহ খুব দ্রুত সময় প্রসেসিং হচ্ছে, ইভেন আরও কিছু বই আমাদের প্রসেসে আছে। আর ভিসা ইনশাল্লাহ আশা করছি ঈদের পরে 2 সপ্তাহের ভিতরে আমরা পেয়ে যাব, সেটার আপডেট অবশ্যই আপনাদেরকে দিব। আর যারা সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে চান মোটামুটি কম খরচে এবং ভালো একটা কোম্পানিতে ভালো স্যালারি নিয়ে, তারা চাইলে যেতে পারেন, সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।